প্রত্যেকটা বুথের থেকে আমার প্রত্যেকটা, ওসব প্রত্যেকটা বুথের থেকে আমি বলছি, প্রত্যেকটা এই 500-রও বেশি বুথে ভোট লুটপাট করা হয়েছে, আর টিএমসি লোকেরাই করেছে এটা, সেটা আমি বলেছি।
না, কিন্তু গণনা কেন্দ্রে বললেন যে সব ঠিকঠাক আছে।
না, গণনা কেন্দ্রে যেটা হচ্ছে সেখানে সবাই আছে, এজেন্টরা দেখছে, আর তারা নিজের সততার সাথেই দেখছেন।
বাংলার ফলাফল এই মুহূর্তে চিত্রটা কি আছে, কোন দিকে যাচ্ছে?
সেটা শেষ বলতে পারবে, আপনারা অপেক্ষা করুন, শেষই বলবে, সেটা শেষই বলবে, অপেক্ষা করুন।
আপনি বলছিলেন যে
না, একটু আর্জেন্ট পড়ে গেছে, 5-10 মিনিট আবার দিচ্ছি।
আবার ঢুকছেন?
অবশ্যই।
কি বুঝলেন প্রথম রাউন্ডে দেখে কি বলবেন? আপনি প্রথম রাউন্ডে পিছিয়ে আছেন, কি বলবেন?
দেখুন, যার প্রথমে খারাপ হয় তার শেষ ভালো হয়। তো শুরুতে খারাপ থাকলে শুরুতে পিছিয়ে আছি, শেষে এগিয়ে যাব, বিশ্বাস আছে।
মানে এখন যা ভোটের রেজাল্ট দেখছেন কি বলবেন? মানে
দেখুন, এখানে তো টিএমসি চুরি করেছেই, তবে বিশ্বাস আছে আমরা জিতছি।
আবার কি আসবেন?
বিজেপি অবশ্যই অবশ্যই 10-15 মিনিটে ফিরছি।